শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, এই ব্লগটা শুরু করলাম মাছ দিয়ে। দেখেছো আমাদের বাড়ির সামনে কত সুন্দর মাছ বিক্রি করতে এসছে, তাই বললাম এত সুন্দর সুন্দর মাছগুলো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই একটু ভিডিও করে দিলাম। তারপরে এসেছিলাম আজকে একটু কাকার বাড়িতে। ডোডোকে নিয়ে একা একাই তো থাকি বাপের বাড়িতে, সময় কাটে না, তাই পাশের বাড়িতে কাকার বাড়ি। কাকার মেয়ে বনু আমাকে বারবার বলে, দিদি তুমি কেন আসো না আমাদের বাড়ি, কেন যাও না? তাই একটু গেলাম আর কি। আর কাকি কত সুন্দর করে রুটিগুলো ফোলাচ্ছে। আমি কিন্তু রুটি করতেই পারি না জানো তো বন্ধুরা, তাই কাকির রুটি ফোলানোটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে ঠাম্মা ওই দিক দিয়ে আমাকে একটু ঘুগনি দিল, আমাকে আর ডোডোকে। তো ডোডোকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। ঘুগনিটা কিন্তু বেশ ঝাল জানো, ডোডো কিন্তু দেখছি বেশ সুন্দর করেই খাচ্ছে। এদিক দিয়ে দেখছি কাকার মেয়ে মানে বোন ঠাকুরকে সুন্দর করে পরিপাটি করে পুজো দিচ্ছে। আমার দেখে না সত্যি খুব ভালো লাগলো জানো তো, এত সুন্দর করে গুছিয়ে পুজো দেওয়া দেখতে। আমিও ভাবি যে দেবো, কিন্তু জানো তো আমার সংসার আর ছেলের জন্য আর অতটা করে সময় বের করে পুজো দেওয়া হয় না। আর মহাদেব যে আমার অন্তরঙ্গ বা প্রাণ বলতে পারো, তাই মহাদেবকেও একটু তোমাদের সঙ্গে দেখে নিই। আর জানো তো বন্ধুরা, একটা নারীর চেহারা সুন্দর হওয়ার থেকেও না তার ভাগ্যটা বেশি সুন্দর হওয়া আমার মনে হয় প্রয়োজন। কারণ কি বলতো, একটা নারীর কিন্তু সৌন্দর্যের চেহারা থাকে ওই 40-এর কোটায়, তারপরে কিন্তু সেই নারীটার সৌন্দর্যটা থাকে না। তাই প্রত্যেকটা মানুষেরই সৌন্দর্য চিরস্থায়ী নয়, কিন্তু ভাগ্যটা যদি সুন্দর হয় না, তাহলে সেই নারীটার প্রথম থেকেই শেষ ভাগ্যটা অনেকটাই সুন্দর হয়। আমার নিজের চোখে দেখা জানো তো বন্ধুরা, কিছুটা মানুষের ভাগ্য যদি প্রথমেই খারাপ হয় না, তার শেষ ভাগ্যও কিন্তু অনেক খারাপ হয়। তো বন্ধুরা, বাড়ি এসে দেখি মা রান্না বান্না বসিয়েছে। এদিকে ফুলকপিটা একটু কষাতে দিয়েছে, আর ওই দিক দিয়ে আমার মা পোস্তটা বেটে নিচ্ছিল। আর জানো তো বন্ধুরা, মেয়েদের যদি প্রথম ভাগ্যটা খারাপ হয় না, মেয়েরা সেই সময়টা মুখ বন্ধ করে কাটিয়ে দেয় একটা কথাই ভেবে যে বিয়ের পর হয়তো ভাগ্যটা ভালো হবে। কিন্তু আমি জানো তো নিজের চোখের সামনে দেখেছি, যেই মেয়েটার বিয়ের আগের ভাগ্যটাও খারাপ না, সেই মেয়েটার কিন্তু বিয়ের পরের ভাগ্যটাও অনেক বেশি খারাপ হয়।
তো একটা মেয়ে সব সময় চায় তার পাশে অন্তত তার শ্বশুরবাড়িতে কেউ না থাকুক, তার স্বামীটা থাকুক। একটা মেয়ের জানো তো স্বামী যদি খারাপ হয় না, সেই মেয়েটা কিন্তু সেই কথাগুলো কাউকে বলতে পারে না। কারণ কি বলতো, তার শ্বশুরবাড়ি এবং কি তার স্বামী যদি খারাপ হয় না, তাহলে কিন্তু সেই মেয়েটাকে সবাই সবসময় অবহেলার চোখেই দেখে। তাই মেয়েটা নিজে চায় না তার নিজের ভাগ্যটা সবার সামনে খুলে বলতে। তো অনেক সময় অনেক মেয়েকে দেখেছি শ্বশুরবাড়িতে অবহেলিত নির্যাতন হতে হয়, তবুও কিন্তু মেয়েটা মুখ ফুটে কখনোই তার বাপের বাড়ি বা তার বন্ধুবান্ধব কারোর কাছে প্রকাশ করে না। সে কিন্তু সমস্ত দুঃখ কষ্টগুলো নিজের বুকের মধ্যে চাপা রেখে দেয়। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ওই দিক দিয়ে পোস্তটা বাটা মায়ের হয়ে গেল, তারপরে কিন্তু ফুলকপিটা কষানো হয়ে গেল। এদিক দিয়ে কিছুটা ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, মানে 4টে মতো ডিম। কারণ কি বলতো, ডোডোর একটা, আমার মায়ের দুটো দুটো করে। তো রাতের বেলা তো আমার মা ডিম খায় না, তার জন্য মায়ের একটা ছিল। টোটাল 4টে ডিম সেদ্ধ দিয়েছিল। তো আজকে জানো তো বেশ কিছু রান্না হবে না বলে বলেও অনেকটাই রান্না হয়ে গেল। আর সত্যি কথা বলতে আমি যে বাপের বাড়িতে আছি, তারপরে জানো তো আমার শ্বশুর বাড়ি যাওয়ার দিনগুলো যখন ঘনিয়ে আসে না, তখন আমার মনে হয় কি অনেকটা কষ্ট হয়। কেন জানো তো? কারণ কি আমার মা একা থাকে, সেই কারণে আরও বেশি মনে হয় আমার এতটা কষ্ট হয়। তোমাদের কার কার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় এরকমভাবে কষ্টটা হয়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। তো বন্ধুরা, এই দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে গেল, মাকে সমস্তটা রেডি করে দিলাম। তারপরে মা এই জামা কাপড়গুলো ছাদের থেকে তুলে এনে দিল আর বলল গুছিয়ে রেখে দিতে। এখানে বেশি কিছু ছিল না জানো তো, ডোডোরই সবসময় কিছু কাচাকুচি থাকে, তো ওর জন্য বেশি ভারী ভারী পোশাক আমি নিয়ে আসিনি, হালকা পাতলা কিছু পোশাক নিয়ে এসেছিলাম। ওর একটা জামা, তো এই জামাগুলো এনেছিলাম ফুলাতা, আর একটা উলিকাটের সোয়েটার। আর তাও বন্ধুরা, আমি কিন্তু ডোডোর জন্য একটা ভারী সোয়েটার নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম যদি বেশ কিছুদিন থাকি তাহলে হয়তো ঠান্ডাটা বেশ ভালো করেই পড়ে যাবে, সেই কারণে কিন্তু ডোডোর একটা ভারী সোয়েটারও এনেছি। তো এই হালকা পাতলা সোয়েটারগুলো আনি, এগুলোই কিন্তু ওকে পরাচ্ছি, আর বেশি কিছু পরাইও না আর আনাও হয় না। শীত তো এখনও সেরমভাবে পড়েইনি। তো বন্ধুরা, জামা কাপড়গুলো গুছিয়ে ডিমটা রেডি করে দিলাম। তারপর দেখি মা এদিকে কী সুন্দর করে ডিমের কারিটা রান্না করছে। আর সত্যি কথা বলতে এসব রান্নাগুলো না আমার খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, এইদিকে রান্না বান্না হয়ে গেল। মা রান্না করেছে ডিমের কারি, এই যে স্পাইসি স্পাইসি কতটা টেস্টি লাগছে না দেখতে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর কালকের একটু বাঁধাকপি রাখা ছিল মাছের মাথা দিয়ে। এই যে মাকে আবদার করে বলেছিলাম পোস্ত খাবো, তাই মা কিন্তু আমার সব আবদার রাখার চেষ্টা করে। মা পেঁয়াজ পোস্ত করে দিয়েছে আর পোস্তর বড়া। আর এই দিক দিয়ে ডোডোর জন্য সব সবজি দিয়ে একটা ঝোল বানিয়েছে ডিম দিয়ে। আর এই দিক দিয়ে ফুলকপি আলুর তরকারি, এটা কিন্তু কালকের জন্য, আজকের জন্য নয় বন্ধুরা। তারপরে সন্ধ্যা দিয়ে দিলাম, তুলসী মঞ্চে কিন্তু সন্ধ্যা প্রদীপটা দিয়েই রাখলাম। তারপরে দেখি জানো তো বন্ধুরা, গাছের মধ্যে কত সুন্দর শিউলি ফুলগুলো একটু একটু ফুটে রয়েছে। এখন তো সন্ধ্যাবেলা, তার জন্য মনে হয় অল্প অল্প ফুটে রয়েছে, অনেক রাত হলে হয়তো পুরো ফুটে যায়। তো বন্ধুরা ব্লগটা না আর বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও। তারপরে দেখি মা সন্ধ্যাবেলায় একটা কফির প্যাকেট নিয়ে আসে। তো এই কফিটা দুধ দিয়ে গুলে খাচ্ছিলাম। ডোডোর জন্য যেই দুধ নেওয়া হয়, ও তো আর বেশি দুধ খেতে পারে না, কিছু কিছু করে দুধ জমে থাকে, সেই দুধগুলোই জাল দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম আমরা। তো সেগুলো দিয়ে আজ একটু মা কফি বানিয়েছে। আর একটা আজ অঘটন ঘটে গেছে জানো ডোডোর সাথে। মা তরকারি করে রেখেছে, সেই কড়াইয়ে কিন্তু গরম কড়াইয়ে ডোডো হাত দিয়ে ফেলেছে। অনেকটাই কষ্ট হয়েছে জানো তো বন্ধুরা এরকমটা। আর ডোডোর হাতে কিন্তু ফোসকাও পড়ে গেছে। সত্যি আজ আমার ছেলেটা কতটাই না কষ্ট পেল। সত্যি এরকম যে অঘটন হবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি জানো তো বন্ধুরা।